Type 2 diabetes ওষুধ ছাড়াই নিরাময়। যদি টাইপ 2 ডায়াবেটিসকে ঠিকমতো কেউ বুঝতে পারেন, তাহলে নিজেই তিনি নিজের চিকিৎসা করতে পারবেন। টাইপ 2 ডায়াবেটিস নির্মূল করার দুটি উপায়। নাম্বার 1, শরীরে গ্লুকোজ সীমিত পরিমাণে প্রবেশ করানো, অর্থাৎ গ্লুকোজ বা কার্বোহাইড্রেট জাতীয় খাবার কম খাওয়া। নাম্বার 2, শরীরে জমে থাকা অতিরিক্ত গ্লুকোজ নিঃশেষ করা। প্রথম ধাপটিতে খাবার খাওয়ার অভ্যাসকে নিয়ন্ত্রণ করা, কোনোভাবেই সুগার যেন শরীরে প্রবেশ না করে অথবা যতটা না হলেই নয় ঠিক ততটাই খেতে হবে। কারণ চাল, গম, চিনি ইত্যাদি কার্বোহাইড্রেট জাতীয় খাবার শরীরে গিয়ে গ্লুকোজে পরিণত হয়। অনেকের ধারণা প্রোটিন খেলে তো সমস্যা নেই, ধারণাটা আরও ভুল। প্রোটিন শরীরের জন্য ভালো, কিন্তু প্রোটিন শরীরে গিয়ে অ্যামিনো অ্যাসিডে পরিণত হয়, আর অতিরিক্ত অ্যামিনো অ্যাসিডকে লিভার আবার গ্লুকোজে পরিণত করে, ফলে হিতে বিপরীত। সুতরাং প্রোটিনও খেতে হবে নির্দিষ্ট একটি মাত্রায়, না হলে তাতেও শরীরের গ্লুকোজ বা ব্লাড সুগার বাড়বে। ধন্যবাদ।